وجاهدوا في سبيله لعلكم تفلحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. بارك الله لنا ولكم بالآيات والذكر الحكيم. وقال النبي عليه الصلاة والسلام: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد. শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব, দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, পর্দানিশীন মা ও বোন, উপস্থিত দ্বীন দরদি ভাই, আপনাদের কটালপুর দণ্ডিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ এর উদ্যোগে ওয়াজ মাহফিল, উলামায়ে কেরাম আলোচনা করেছেন। আমার পরে আরো উলামায়ে কেরাম ধারাবাহিকভাবে আলোচনা করবেন। এখনের অধিবেশনে দ্বীনি কিছু আলোচনা রাখার জন্যে কর্তৃপক্ষের আবদার। আমি আমার আলোচনাটুকু রাখার জন্যে সূরায়ে মায়েদার 35 নম্বর আয়াতখানা তিলাওয়াত করেছি। তারই পাশাপাশি নবীজির একখানা হাদিস পাঠ করেছি।
এই আয়াতকে সামনে রেখে তার তফসিরি আলোকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। কর্তৃপক্ষ কোনো বিষয় নির্ধারণ করে পোস্টারেও দেন নাই, এমনিও আমাকে বলেন নাই। তথাপিও আমার একটা অভ্যাস হলো, সারা দেশেই আমি গেলে আমি নিজেও জিজ্ঞেস করি যে কি আলোচনা করতাম। আজকে সময়ের অভাবে এই কথাটা জিজ্ঞেস করারও সুযোগ আমি পাইছি না। উলামায়ে কেরাম কি কোনো বিষয় নির্ধারণ করছেন নাকি তা আপনারা? আচ্ছা, ঠিক আছে। তাইলে যে আয়াতখান তেলাওয়াত করেছি, সূরায়ে মায়েদার 35 নম্বর আয়াত, يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون। এই ছোট্ট একখান আয়াত, আয়াতের শুরুতেই আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا, হে ইমানদার। আল্লাহ ইমানদার বলে ডাক দিয়েছেন। বন্দার নাম ধরেও ডাকেন নাই, এলাকার নাম ধরেও ডাকেন নাই। হে আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুস সত্তার, এইভাবেও ডাকেন নাই। হে সিলেটের মানুষ, বাংলাদেশের মানুষ, ফেঞ্চুগঞ্জের মানুষ, কটালপুরের মানুষ, এইভাবেও ডাকেন নাই। আল্লাহ ডাক দিয়েছেন, يا أيها الذين آمنوا, হে ইমানদার। আল্লাহ এমন কইরা কেন ডাকলেন? ভাই, আল্লাহ যখন কোনো জাতিকে অত্যন্ত স্নেহ করে, আদর করে, সোহাগ দিয়ে, ভালোবেসে, মায়া করে আল্লাহ যখন ডাকতে চান, তখনই ইমানদার বলে ডাকেন। আর একটু জোরে বলুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ডাকটাই বড় মায়ার ডাক, হে ইমানদার। ভাই, অনেক সময় দেখেন আমরা ছোট বাচ্চাকে আদর করতে গিয়া নাম ধরে না ডেকে বিভিন্ন শব্দ দিয়া ডাকে। আমার মনাটা কোথায়, আদরটা কোথায়, লক্ষ্মীটা কোথায়, সোনার চানটা কোথায়?
আমার ভাই, অফারটা আপনাদের এলাকায় পড়ছে নি না পড়ছে না? আচ্ছা, ঠিক আছে। যদি এইভাবে আপনি আপনার বাচ্চাকে ডাকেন, আমি শুইনা যদি জিজ্ঞেস করি, "এই ভাই, আপনার বাচ্চার কোনো নাম নাই, এইগুলি বইলা ডাকেন কেন?" আপনি বলবেন, "হুজুর, বাচ্চার নাম আছে, তবে এই শব্দগুলি দিয়া ডাকতে আদর লাগে, মায়া লাগে। মায়ার ডাক হলো এইগুলি।" তেমনি ভাবে আল্লাহ কোনো জাতিকে মায়া করে ডাকতে হলে ইমানদার বলে ডাকেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বন্দা বান্দি। ভাই, কথার সাথে সাথে আপনি প্রশ্ন করতে পারেন, "হুজুর, আল্লাহ মুসলিম জাতিকে ইমানদার বলে মায়া কইরা ডাকে ঠিক, বাস্তবে মায়া করে না।" নাউজুবিল্লাহ। ইমানদার কইরা আমাদেরকে আল্লায় মায়া করে ডাকে, আর বেঈমান দিয়া ইমানদারকে নির্যাতিত করে। ভাই, সারাটা বিশ্বে বেঈমানরা মুসলমানকে নির্যাতন করতেছে। আফগানিস্তান এক যুগ পর্যন্ত নির্যাতিত হইতে হইতে আল্লাহ তাদেরকে বিজয়ী করেছেন। এখনো মিয়ানমারে মুসলমান নির্যাতিত, বিশেষ করে ফিলিস্তিনে মুসলমান নির্যাতিত। আল্লাহ, তুমি ইমানদার বলে মায়া করে ডাকো, আর বেঈমান দিয়া তুমি ইমানদারকে নির্যাতিত করো। তুমি আল্লায় মায়া করে শুধু ডাকোই, বাস্তবে মায়া করো না। নাউজুবিল্লাহ। আমার ভাই, আল্লাহ যেমন ভাবে মায়া করে ডাকেন ইমানদার বলিয়া, তেমন ভাবে বাস্তবেও মায়া করেন। আমার ভাই, কিন্তু বাস্তবে যে মায়া করেন, এটা কিছু শর্ত সাপেক্ষে। আমি আল্লায় ইমানদার বলে ইমানদারকে মায়া কইরা ডাকি এবং বাস্তবেও মায়া করি। আমি আল্লায় বিশ্বের মুসলিমকে বেঈমানের হাতে নির্যাতিত করতে চাই না, বরং মায়াকে দেখাইছেন।
আর মধ্যখানে তিনটা শর্ত লাগাইছেন। শর্ত কি আগে থাকে, না লাস্টে থাকে, না মধ্যে থাকে? আরো জোরে বলেন, মধ্যে থাকে। আমার ভাই, এক বেটায় এক হুজুরের কাছ থেকে একটা তাবিজ দিল। কিসের তাবিজ? হুজুর, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। হুজুর একটা তাবিজ দিলেন। হুজুরের ওয়াজ এলাকার মানুষের কাছে ভালো লাগছে। প্রতি বছরই হুজুরকে এই এলাকার মানুষে আনে। এক বছর পরে আসলেন, ওয়াজ শেষে এই লোকটাই যাইয়া কয়, "হুজুর, তাবিজও একটা গেল, বছরও একটা গেল, কাজ তো হইল না, আরেকটা তাবিজ দেন।" হুজুরে আরেকটা তাবিজ দিলেন। ভাই, আরেক বছর পরে হুজুর আইলেন ওয়াজে। কয়, "হুজুর, বছরও দুইটা গেল, তাবিজও দুইটা গেল, কাজ তো হয় না।" হুজুরের উঠছে গুসা, হুজুরে কইন, "এই বেটা, তুই কই বিয়া করছত? মহিলা বিয়া করছত না হিজলা বিয়া কইরা লাইছত? কি বিয়া করছত তুই?" কয়, "হুজুর, রাগ কইরেন না হুজুর, আমি তো বিয়া করছি না।" 3 বছর ধইরা হুজুররে জ্বালাইতেছে আর তাবিজ দিতেছে। আমার ভাই, হে বিয়াওই করছে না। ও ভাই, আমরা বিশ্ব মুসলিমের এই অবস্থাটা ধরেছে। আমরা মুসলিম, আল্লাহ আমাদেরকে ইমানদার বলে আয়াতের শুরুতে ডাক দিয়েছেন মায়া কইরা, আর আয়াতের লাস্টে লাআল্লাকুম তুফলিহুন। মায়াটাকে বাস্তবে দেখাইছেন, আমি আল্লাহ তোমাদেরকে লাআল্লাকুম তুফলিহুন, বিজয়ী করতে চাই, বেঈমানের মোকাবেলায় তোমাদেরকে পরাজয়ী করতে চাই না। শর্ত হলো মাঝখানের তিনটা সবক। ইত্তাকুল্লাহ, 1 নম্বর সবক, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, 2 নম্বর সবক, ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ওয়াজাহিদু ফি সাবিলিহি, 3 নম্বর সবক। আমার ভাই, আমি মনে করি এই ছোট্ট একখান আয়াতের আলোচনা আপনাদের ফেঞ্চুগঞ্জ, কটালপুর, দণ্ডিপাড়া না, সারা বিশ্বের সমস্ত মুসলিমকে ডাক দিয়া মক্কায় আল্লাহর কাবা ঘরের সামনে এই আয়াতের, ছোট্ট একখান আয়াতের আলোচনা করার দরকার। ঠিক না বেঠিক? কিন্তু হইবে কি ভাই, আল্লাহর বাড়ি, নবীজির বাড়ি, সেই মক্কা মদিনার যে অবস্থা হয়ে গেছে, সৌদির যেই অবস্থা হইছে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সেই সৌদির স্বৈরাচার বাদশা ভাই, মুসলমানের ইমানের রক্ষা করবে দূরের কথা, হে চায় মুসলমানের ইমানটাকে নষ্ট করে দাও। ঠিক না বেঠিক? আমার ভাইজান, সাবধান, সাবধান, ভালো করে জাইনা রাখবেন, সাবধান। আপনারা মেয়েদেরকে সৌদি পাঠাইবেন না। আমার ভাইজান, খুব সাবধান। আল্লাহু আকবার। আসুন, আয়াতের শুরু আর আয়াতের শেষে কি বুঝলাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লাআল্লাকুম তুফলিহুন। হে দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তোমাদেরকে ইমানদার বলে মায়া করে ডাকি রে, বাস্তবেও আমি আল্লাহ তোমাদেরকে মায়া করি রে। লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ চাই, ও ইমানদার, বিশ্বের বেঈমানের সাথে তুমি যেন বিজয়ী হইতে পারো। আমি তোমাদেরকে বেঈমান দিয়া নির্যাতন করতে চাই না, বরঞ্চ তোমাদেরকে বিশ্বের বেঈমানের মোকাবেলায় বিজয়ী করতে চাই। আয়াতের শুরুতে মায়া করে ডাকলেন, আয়াতের লাস্টে মায়াকে বাস্তবে দেখাইলেন, আয়াতের মধ্যখানে শর্ত লাগাইলেন। শর্ত হলো তিনটা সবক। ভাই, আসুন আমরা একটা একটা করে সবকটি বুঝার চেষ্টা করি। আজকের আলোচনার এই ছোট্ট একখান আয়াতের মূল সবকটাই হলো মাঝখানের তিনটা সবক। ভাই, কথা পরিষ্কার, বুঝেননি না বুঝেন না? আল্লাহ এই কোরআন আমাদেরকে দিছেন শুধু মক্তব, মসজিদ, মাদ্রাসা।